আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চলো বৃত্ত শিখি। এইটার আমরা দ্বিতীয় পর্বে এখানে এসেছি। তো দ্বিতীয় পর্বে আমরা করবো কি আরও কিছু এমসিকিউ সলভ করবো ইনশাল্লাহ, আপনারা একটু দেখতে থাকুন। পঁয়ষট্টি নাম্বার এমসিকিউ আমরা কিন্তু গত লেকচার টিউটোরিয়ালে মেবি হচ্ছে আপনার এই যে চৌষট্টি পর্যন্ত করছিলাম। একটি চাকা, একটি গাড়ির চাকার ব্যাসার্ধ দেওয়া আছে এখানে, মানে আর এর মান দেওয়া আছে এখানে। বলছে চাকাটি প্রতি সেকেন্ডে দশ বার আবর্তিত হলে চাকাটির পরিধি কত হবে এখানে? পরিধি চল্লিশ পাই সেন্টিমিটার হবে এখানে। আচ্ছা, পরিধি বলতে টু পাই আর, তাই না? তো টু পাই আর যদি আমি এখানে বলি তাহলে আমাদের এই টু বসালে কত হবে এখানে? টু আর চল্লিশ হবে না, এটা রাইট। এখানে চাকাটি একবার ঘুরলে এত সেন্টিমিটার পথ যাবে এখানে, তো একবার ঘুরলে এত সেন্টিমিটার যাচ্ছে এখানে। তো আমরা এখানে ওই মানটা গুণ করে দেখবো, এখানে টু পাই আর গুণ করে যদি এখানে দেখবেন যে আপনি এই মানটাই বের হবে এখানে। এবং গতিবেগ, গতিবেগ যে পরিধির মানটা পাবেন না এখানে, যে আপনার টু পাই আর দিয়ে এটা গুণ করার পর ওই দশ দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে এখানে। ওকে, এটা এত কিছু করতে হবে না, জাস্ট এখানে এটা দশ দিয়ে ভাগ করবেন তাহলে হবে। টু পাই আরকে দশ দিয়ে ভাগ করলে অ্যান্সার ডান। তো অ্যান্সার তিনটে হবে অ্যান্সার। আমাদের ছেষট্টি এবং সাতষট্টি নম্বরে অ্যান্সার দিতে বলছে। দেখুন ত্রিভুজ এবিসি এর পরিসীমা কত এখানে? তো ত্রিভুজ এবিসি মানে এটা, এটা দেওয়া আছে কত? ফোর দেওয়া আছে, তাই না? এটা ফাইভ দেওয়া আছে এবং এটা থ্রি দেওয়া আছে এখানে। Four plus five plus three, তো সবগুলো যোগ করলে কত হবে এখানে? নয় বারো হবে এখানে, অ্যান্সার ঘ। বৃত্তের পরিধি কত হবে এখানে? বৃত্তের পরিধি দেখুন আমাদের এখানে ব্যাসার্ধ কিন্তু টু, এটা দেওয়া আছে এখানে টু, তো টু পাই আর আমরা পরিধির সূত্র জানি এখানে, তো ফোর পাই হবে এখানে। ওকে, অ্যান্সার হচ্ছে আমাদের ঘ নম্বর। নিচের তথ্যগুলোর সাপেক্ষে আটষট্টি উনসত্তর অ্যান্সার দিতে বলছে। একটি চাকা প্রতি সেকেন্ডে দশ বার ঘোরে এখানে, আচ্ছা ঘুরুক সমস্যা নেই, এবং ঘুরে এত মানে ঘন্টায় এত কিলোমিটার পথ যাবে এখানে। চাকাটির পরিধি কত হবে এখানে? তো পরিধি আমাদের বের করতে গেলে টু পাই আর লাগবে এখানে। ওকে, টু পাই আর লাগবে এখানে। সেখানে একটি চাকা প্রতি সেকেন্ডে এতবার ঘুরতেছে এখানে, দশ বার ঘুরতেছে প্রতি সেকেন্ডে, এবং ঘুরে ঘন্টায় এত কিলোমিটার পথ যায় এখানে। ওকে, তো এত কিলোমিটার পথ যে যাচ্ছে এখানে ঘন্টায়, এটা তার হচ্ছে গতিপথ বা এখানে পরিধির মান এখানে। তো এই মানটাকে আপনি এখানে ঘন্টায় যে মানটা আছে এটা আপনি যেখানে সেন্টিমিটার বের করতে চান, আপনাকে ষাটের সাথে কিলোমিটার মানে এক হাজার, আর ঘন্টা মানে আপনাকে ষাট দিয়ে ভাগ করতে হবে এখানে। ওকে, ছত্রিশশো দিয়ে, সরি ছত্রিশশো দিয়ে ভাগ করতে হবে এখানে। তো এই ভাগটা করে দেখবেন যে আমাদের অ্যান্সারটা কত আসে এখানে, যেটা অ্যান্সার আসবে সেটা অ্যান্সার এখানে। ওকে, যেটা আসবে সেটা অ্যান্সার। চাকাটির ব্যাস কত হবে এখানে? ব্যাস, তো এখান থেকে পরিধির মানটা পাবেন। পরিধির মানটা যদি আপনি এখানে সাইড মাইট করেন তাহলে আমাদের টু আর এর মানটা মানে আর এর মানটা কিন্তু পাবেন এখানে, এখান থেকে। ওকে, আচ্ছা I think এই ক্যালকুলেশনগুলো পারবেন এখানে। পাই অক্ষরটি আগমন নিচের কোন থেকে শব্দ থেকে, এটা আসলে গ্রিক শব্দ থেকে পাইটা আসছে এখানে, গ্রিক দার্শনিক এটা পাই বেশি করেন।
তো কোন ব্যক্তি সর্বপ্রথম পাই ব্যবহার করেন এখানে? সর্বপ্রথম আমাদের উইলিয়াম জোন্স পাই ব্যবহার করেন। আর্কিমিডিস বৃত্তের ভিতরে কত বাহু বিশিষ্ট সুষম বহুভুজের পরিসীমা বের করে পায়ের আসন্ন মান নির্ণয় করেছিলেন এখানে? ছিয়ানব্বই। ওকে, আচ্ছা, এটা মুখস্থ বিদ্যা। আর্কিমিডিসের পায়ের আসন্ন মান কত বের করেছিল? এটা হচ্ছে three point one four one nine এখানে। ওকে, নিউটন পায়ের মান কত ঘর পর্যন্ত সঠিকভাবে সঠিক ব্যর্থ মানে সঠিকভাবে আহর আর কি সমর্থ হন এখানে? পনেরো ঘর পর্যন্ত এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের আরো কিন্তু বের হয়েছে এখানে, যেমন আমাদের কে সর্বোত্তম পায়ের আসন্ন মান দশমিকের পর মিলিয়ন ঘর পর্যন্ত বের করেন এখানে, এটা হচ্ছে রামানুজন। হ্যাঁ, তারপর এখানে পাই কিরূপ সংখ্যা, এখানে পাই একটা হচ্ছে আমাদের এখানে অমূলদ সংখ্যা। বৃত্তের পরিধি যদি আমাদের সি হয় আর সি এবং ডি এর মধ্যে সম্পর্ক তাহলে কি হবে এখানে? সি যদি আমাদের পরিধি হয় এখানে, তো পরিধি equal to pi r, two pi r এখানে। তো এখানে ডি হচ্ছে আমাদের যেহেতু ব্যাস, তার মানে টু এবং আর এর গুণফল তো ডি বলা যাবে এখানে, তাই না? তাহলে পাই ডি বলা যাবে এটাকে, পাই ডি বলা যাবে, তার মানে আমাদের এক নম্বর অ্যান্সার। উনিশশো অষ্টআশি সালে কে সর্বপ্রথম পাই দিবস উদযাপন করেন এখানে? লেরিস। হ্যাঁ, কত সালে আমেরিকায় জাতীয় পাই দিবস পালন করে এখানে? এটা হচ্ছে আমাদের দুই হাজার নয় সালে এখানে। কোন সংস্থা চোদ্দই মার্চ আন্তর্জাতিক গণিত দিবস হিসেবে ঘোষণা করেন এখানে? এটা হচ্ছে আমাদের ইউনেস্কো। ইউনেস্কো কততম অধিবেশনে চোদ্দই মার্চ আন্তর্জাতিক গণিত করেন এখানে? আমাদের চল্লিশতম এখানে অধিবেশনে। বৃত্তক্ষেত্রের ব্যাসার্ধ আর হলে ক্ষেত্রফল নির্ণয় সূত্র কোনটা এখানে? পাই আর স্কোয়ার। বৃত্তের আনুমানিক ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে গ্রাফে নির্দেশিত আংশিক বর্গগুলির মান কত বর্গ হতে হবে এখানে? শূন্য পয়েন্ট ফাইভ হতে হবে এখানে, কারণ বৃত্ত আমাদের চিত্রটা কিন্তু দেওয়া নেই এখানে, তাই না? আংশিক বর্গগুলোর মান কত হতে হবে এখানে? ও শূন্য পয়েন্ট টু, এটা আমাদের মিনিমাম হতে হবে এখানে, এটা মনে রাখতে হবে এখানে। দুই সেন্টিমিটার ব্যাসের বৃত্তের ক্ষেত্রফল কত সেন্টিমিটার হবে এখানে? Three point one four one six এখানে। ওকে, পঁচাশি নাম্বারটা দেখুন, এখানে আমাদের একটা চতুর মানে বর্গক্ষেত্র দেওয়া আছে এখানে, এবং এখানে আমাদের একটা বৃত্তকলা দেওয়া আছে এখানে, এখানে একটা বৃত্তকলা দেওয়া আছে এখানে। ওকে, উপরে গাঢ় অংশটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে আমাদের এখানে। তো আমরা প্রথমত একটা বিষয় দেখবো যে আট এটা দেওয়া আছে, তাই না? আট হচ্ছে আমাদের কি এখানে এই বাহুটা দেওয়া আছে এখানে, তো আট তাহলে এটা আমাদের ব্যাস, ব্যাস এখানে, তো এটাকে দুই দিয়ে ভাগ করলে কত ব্যাসার্ধ পাবো এখানে। আর বৃত্তের ক্ষেত্রফল কত এখানে? এটা এইটা একটা অর্ধেক বৃত্ত, এটা একটা অর্ধেক বৃত্ত এখানে, তো দুটো অর্ধেক বৃত্ত মানে কি এখানে pi r square by two pi r square মানে পাই আর স্কোয়ার হবে। এটা ক্যালকুলেশন করে যেটা হবে সেটা হচ্ছে অ্যান্সার, মানে পঞ্চাশ পয়েন্ট সাতাশ পাবেন আর কি। দেখবেন দুইটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে ওয়ান is to three হলে ক্ষেত্রফলের অনুপাত কত হবে এখানে? ক্ষেত্রফল আমাদের কি হবে এখানে, যেহেতু পাই আর স্কোয়ার, তার মানে এটা ওয়ানের পর স্কোয়ার এটা হবে, আর তিনের পর করলে নাইন হবে এখানে, তার মানে ওয়ান is to nine হবে এখানে, তার মানে খ।
কোন বৃত্তের ক্ষেত্রফল যদি আমাদের টেন পাই হয় তাহলে তার পরিধি কত হবে এখানে? তো আমরা ক্ষেত্রফল কত পেয়েছিলাম টু পাই, তারপর পাই আর স্কোয়ার হচ্ছে আমাদের ক্ষেত্রফল is equal to ten pi. এই পাই পাই যে আমি কাটি তাহলে আমাদের আর ইকুয়াল টু কত হবে এখানে, রুট ওভার টেন পাবো এখানে। তো পরিধি হচ্ছে টু পাই আর, তার মানে কত হবে এখানে, এই যে টু পাই মানে খ নম্বর অ্যান্সার। চিত্রের দাগ কাটা অংশের ক্ষেত্রফল কত সেন্টিমিটার হবে এখানে? দাগ কাটা অংশ মানে এই যে অংশটা, এটা আমাদের একটা ত্রিভুজ এখানে, তো ত্রিভুজ মানে হাফ ভূমিগুণ উচ্চতা এখানে, ওকে। তো এই দাগ কাটা অংশটা মানে আমাদের এই অংশটা বোঝাচ্ছে এখানে, সরি। তো প্রথমত আমরা এখানে দেখতেছি এটা একটা ত্রিভুজ হচ্ছে, এই অংশটা ত্রিভুজ, হাফ ভূমিগুণ উচ্চতা, ওকে। আর আমাদের এইটার ক্ষেত্রফল কত এখানে, পাই আর স্কোয়ার, আর এটা যেহেতু অর্ধবৃত্ত তার মানে কি দুই দিয়ে ভাগ করতে হবে এখানে, এই আর কি। এইটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ কত এখানে, তেরো মিটার এখানে। মাঠের বাইরে চারদিকে দুই মিটার কি আছে এখানে, চওড়া একটি রাস্তা আছে এখানে। রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল কত হবে এখানে? তো এই ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে এখানে তেরো প্লাস দুই যোগ করলে আমাদের কি মোট মাঠ দূরত্ব পাবো এবং পাই আর স্কোয়ার এখানে, তাহলে আমাদের অ্যান্সার শেষ। আচ্ছা, এরপরে দেখুন একটি বৃত্তাকার পার্কের ব্যাস দেওয়া আছে কত এখানে, ব্যাস মানে ছাব্বিশ, তার ব্যাসার্ধ কত তেরো হবে এখানে। পার্কটিকে বেষ্টন করে বাইরে দুই মিটার প্রস্থ বিশিষ্ট একটি পথ আছে এখানে, এখন ক্ষেত্রফল কত? এই আবার আগের মতো যে তেরো প্লাস দুই করবেন পনেরো হবে, পনেরোকে আবার স্কোয়ার করবেন, করে পাই পাই করবেন, পাই পনেরো উপরে স্কোয়ার করবেন এখানে, ওকে। করলে যে মানটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। ও পথটির ক্ষেত্রফল বের করতে বলছেন, পথটা, হ্যাঁ পথ যেটা সেটা আমাদের। তো আমরা প্রথমত করবো কি, এই যে এই পনেরো ধরে নিয়ে আগে প্রথমত এইটা ক্ষেত্রফল বের করবো অ্যান্ড আমাদের তেরো দিয়ে ক্ষেত্রফল করবো, তারপর এখানে এই পনেরো থেকে বাদ দিলে যেটা হবে সেটা হচ্ছে অ্যান্সার হবে, ওকে। I think বুঝতে পারছেন। আপনি হচ্ছে পাই পনেরো প্রেসার করবেন মাইনাস পাই তেরো প্রেসার করবেন, করলে আপনি অ্যান্সার পাবেন আর কি। যাক, এইভাবে আমাদের সবগুলো ম্যাথে করতে হবে এখানে, এই এককভাবেই সবগুলো করতে হবে। বৃত্তের ব্যাসার্ধ কত গুণ হলে ক্ষেত্রফল নয় গুণ হবে এখানে, বৃত্তের ব্যাসার্ধ তিন গুণ হলে এখানে তিন থেকে নয়। বৃত্তের অভ্যন্তরস্থ অবস্থিত একটি বর্গের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত হবে এখানে? বৃত্তের একটি বর্গের কর্ণ দৈর্ঘ্য, আমরা কর্ণটাকে আমরা কি বলি এখানে, ব্যাস বলি এখানে, ব্যাস। তাহলে ব্যাসার্ধ কত হবে এখানে, সাত হবে এখানে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত, পাই আর স্কোয়ার, সাত সাত চোদ্দ, সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আপনি যদি থ্রি পাই এটা গুণ করেন দেখবেন যে এটা পাবেন আর কি, ওকে। এই আর কি বিষয়। এভাবে আমাদের সবগুলো ম্যাথে কিন্তু আমাদের সলভ করতে হবে। এখানে বলছে চার সেন্টিমিটার বিশিষ্ট এবং ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তদ্বয় কেন্দ্র একই এখানে, তার মানে একটা ছয় নিয়ে দেওয়া আছে এখানে, একটা চার নিয়ে দেওয়া আছে এখানে, এই যে এই অংশটা। তো আমাদের এই অংশ দাগান্বিত অংশটা আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে এখানে। আমরা প্রথমত এই ছয় নিয়ে আমরা এখানে ক্ষেত্রফল বের করবো পাই আর স্কোয়ার মানে সিক্স এর উপর স্কোয়ার মাইনাস পাই ফোর এর উপর স্কোয়ার করবো, করলে আমাদের অ্যান্সার শেষ। তো এখন পাশের চিত্রে ছায়াক্ষেত্র অংশের ক্ষেত্রফল বের করতে আমরা প্রথমত দেখতেছি এখানে এটা ছয় সেন্টিমিটার করে, তার মানে এখানে বর্গের ক্ষেত্রফল হচ্ছে ছয়ের উপরে স্কোয়ার হবে এখানে মাইনাস, এটা যদি আমাদের প্রত্যেক বাহুটা ছয় এখানে, তার মানে দেখুন ব্যাস কত এখানে তিন, তাহলে পাই আর স্কোয়ার মানে তিনের উপরে স্কোয়ার, এই এটা ক্যালকুলেশন করবেন, করে যেটা পাবেন সেটা হচ্ছে অ্যান্সার। যাক আমি সব কিছু করে দিচ্ছি না, এখানে এটাও দেখবেন, এখানে এটা একটু অন্য টাইপের ম্যাথ দেখুন। চিত্রে আটটি খণ্ডিত অংশ দ্বারা গঠিত সামুদ্রিকের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে আট দেওয়া আছে এখানে, এবং আমাদের উচ্চতা দেওয়া আছে এখানে, হ্যাঁ দৈর্ঘ্য এবং উচ্চতা পেলাম এখানে। আর ব্যাস কত হবে এখানে, তো ব্যাস ব্যাস কত হবে এখানে, তো আমাদের যদি উচ্চতা আমাদের ছয়, তাহলে উচ্চতায় আমাদের ব্যাস এখানে, কারণ ওটাই তো আমাদের ভেঙে গেছে, তার এই যে এটা আর কি। ওকে, মানে বুঝছেন মেবি এই বিষয়টা এখানে। দেন তারপর এখানে বৃত্তের ক্ষেত্রফল কত হবে এখানে, তো ব্যাস পাইলে ব্যাসার্ধ কত হবে তিন হবে এখানে, পাই আর স্কোয়ার করলে হবে এখানে অ্যান্সার। তো এখানেও সেমভাবে ম্যাথগুলো করবেন, এখানে খুব বেশি হার্ড জিনিস না ভাই। এখানে বলছে প্রতি মিনিটে ষাট মিটার বেগে এত মিনিটে একটি ঘোড়া কোনো বৃত্তাকার মাঠ ঘুরলো এখানে, আর মাঠের পরিধি কত হবে এখানে, পরিধি হচ্ছে যে ঘোড়ার অতিক্রান্ত দূরত্বের পরিধি, মানে বেগ ইন্টু সময়, এখানে অতিক্রান্ত দূরত্ব, এখানে বেগ এখানে ছেষট্টি মিটার দেওয়া আছে এখানে, এত মিটার প্রতি মিনিটে কথা বলা আছে, এবং এই সময় হচ্ছে আমাদের এটা আর কি। তো এটাকে লেখা যাবে কি বলুন এখানে থ্রি বাই টু লেখা যাবে এখানে। ওকে, তো এটা গুণ করে যেটা হবে সেটা হচ্ছে অ্যান্সার। মাঠটির ব্যাস কত হবে এখানে, তো আপনি যদি এখানে ব্যাসার্ধ পান তাহলে ব্যাস বের করার কোনো ব্যাপার না, পরিধি পাইলেন এটা, তো এখানে আর এর মানটা পাবেন এখানে, ওই পরিধিকে পাই দিয়ে ভাগ করলে আমাদের কি পাবো এখানে ব্যাস পাবো এখানে। ওকে, তো এখন আপনি এখানে করবেন কি, যে আমাদের যে ইম্পর্টেন্ট এগুলো আছে এগুলো একটু আপনি এই ভিডিওটা অফ করে নিয়ে এই কোশ্চেনগুলো একটু সলভ করবেন বেশি মনোযোগ দিয়ে, কারণ এগুলো হচ্ছে পরীক্ষা আসার মতো কোশ্চেন এখানে। ওকে, যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।